ও মাই গড, এত সুন্দরভাবে পৃথিবী আল্লাহ বানাইছে, জান্নাত জানি আর কত সুন্দরভাবে বানাইছে। এত সুন্দর, এত মনোমুগ্ধকর। চারপাশে আপনি দেখেন, চারপাশে পাহাড় আর পাহাড়, মাঝখানে এই জায়গাটা এবং এখানে বাচ্চাদের একটা খেলনার জায়গা। সবকিছু মিলিয়ে পাহাড়গুলো যেভাবে সাদা হয়ে এভাবে দাঁড়িয়ে আছে, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। মানে আমার যতটুক দৃষ্টি যাচ্ছে আমি মুগ্ধতায় ভরে যাচ্ছি total, just looking like a wow. জায়গাটা হচ্ছে দোলোমিতি প্রভিন্সের জেসার আলম, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গাড়ি নিয়ে আসা যায় না, পায়ে হেঁটে আসতে হয়। গাড়ি পার্কিং এ পার্কিং করে এখানে বালদি ফানুসে গাড়ি পার্কিং করতে হয়, তারপর টোটাল এই জায়গাটা পায়ে হেঁটে আসতে হয়। দুই থেকে আড়াই ঘন্টার রাস্তা পায়ে হেঁটে।
ماري لا تسمحي لي بالوقوف في طريقك. তোমার গো আছে বালিশ পেকা খা, আমার গো আছে চিরা দুঃখেতা, চিরা খেতা, চিরা খেতা, শীত নালদা।
আটা দিয়ে হয় রুটি, ময়দা দিয়ে হয় পরোটা। আমরা জার্নি শুরু করেছি রাত্রের সাড়ে তিনটা।
কানাই দুমেরা দিনে না মারি লা تسمحي لي بالوقوف.
এই মুহূর্তে সাড়ে তিনটায় জার্নি শুরু করলেও এখানে অটো গ্রিল আছে। এক ঘন্টা অলরেডি ড্রাইভ করে ফেলেছি, যার কারণে একটু কফি খাওয়া দরকার, চোখে ঘুম ঘুম একটা ভাব আছে। সময় লাগবে আরো দুই ঘন্টা। পৃথিবীর সবচাইতে সুন্দর মুহূর্ত কি জানেন? পৃথিবীর সবচাইতে সুন্দর মুহূর্ত হচ্ছে সূর্যোদয় দেখা, রাতের শেষে দিনের শুরু। অন্ধকার কেটে যাচ্ছে, আস্তে আস্তে আলো ছড়াচ্ছে। এই জিনিসটা অনেক ভালো লাগার একটা মুহূর্ত, বিশেষ করে তাদের জন্য যারা লং ড্রাইভ পছন্দ করে, ট্যুর দিতে পছন্দ করে। রাতের বেলা রাত একটা দুইটায় ড্রাইভ করা শুরু করে ভোর পর্যন্ত ড্রাইভ করবে, পাঁচ ছ ঘন্টা লাগে গন্তব্য যেতে। তাদের জন্য এই মুহূর্তটা টোটালি একটা ডিফারেন্ট এবং অন্যরকম, টোটালি অন্যরকম। যেমন আমি ড্রাইভ করতেছি রাতের তিনটা থেকে, এখন বাজে কয়টা? ছয়টা। সুতরাং এই যে অন্ধকার ছিল এতক্ষণ, আস্তে আস্তে অন্ধকারটা চলে যাচ্ছে, আস্তে আস্তে আলো দেখা মিলছে। এই মুহূর্তটা এক কি বলে অসাধারণ, এক কথায় এক কথায় অসাধারণ। ভিডিওতে এই জিনিসটা দেখে অনুভব করা সম্ভব না। এই জিনিসটা বাস্তবে যে ফিলটা হয়, এটা আসলে ভিডিওতে দেখে অনুভব করতে পারবেন না কেউ। এনিওয়ে, আমি এই মুহূর্তে থামছিলাম, একটু গাড়িতে তেল নিয়ে নিচ্ছি, তেল প্রায় শেষ পর্যায়ে। তো ভাবলাম যে একটু অনুভব করে নেই এই সুন্দর দৃশ্যটা, একটু থেমে নেই, একটা কফিও খেয়ে নিলাম। অসাধারণ এক কথায়।
চলেন আবার রওনা করা যাক। এখনো গন্তব্যে যেতে সময় লাগবে এক ঘন্টা দশ মিনিট।
Cucinella.
অবশেষে প্রায় চার ঘন্টা ড্রাইভ করার পরে আমরা অদলের উদ্দেশ্যে এখানে গাড়ি পার্কিং করলাম। এখন পায়ে হেঁটে যদি কেউ দৌড়ে দৌড়ে হাঁটে হয়তো এক ঘন্টা বিশ মিনিট তিরিশ মিনিট লাগবে। যেহেতু অপরূপ সৌন্দর্য চারপাশে, আমরা সৌন্দর্য দেখতে দেখতে যাব, I think আমাদের দুই ঘন্টা লাগতে পারে। আর এখানে নামার পরে যে জিনিসটা ফিল হলো, মনে হয় যে একটা শীতের কাপড় আনা দরকার ছিল। এনিওয়ে আমার গাড়ির পিছনে একটা শীতের কাপড়, আমি ভাগ্যবান, গাড়ির পিছনে একটা শীতের কাপড় ছিল, যার কারণে এই আর কি বলে ঠান্ডাটা অনুভব করবো না যদি ঠান্ডা লাগে। তবে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে না খুব বেশি ঠান্ডা লাগবে, কারণ পায়ে হেঁটে যাব তো। আর পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা পথ, চারপাশে আপনার অনেক বেশি সুন্দর মনোরম পরিবেশ, পাশে দিয়ে যে কোনো সময় ঝর্ণা বয়ে যাবে, হরিণ দৌড় দিতে পারে, বন্যপ্রাণী দৌড় দিতে পারে, সেগুলো দেখার জন্য অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে ভিতরে। আর এই ট্যুরটা আমার জন্য টোটালি নতুন, কারণ এর আগে আমি কখনো হাইকিং করি নাই। সবসময় যেখানে গেছি গাড়ি দিয়ে গেছি, কেবল কার দিয়ে গেছি। এখানে গাড়ির শেষ পর্যন্ত এটাই পার্কে পার্কিং, এখানের পরে আর গাড়ি যাবে না, সুতরাং পায়ে হাঁটা শুরু। আমার সাথে অনেক পাবলিক কিন্তু অলরেডি আছে, এরা নাকি ছয়টা থেকে এখানে আসা ভিড় হয়েছে, কারণ যেহেতু পায়ে হাঁটার রাস্তা, যত সকাল সকাল হাঁটা শুরু করব ততই ভালো। সুতরাং পিছনে পিছনে চলেন। রাস্তাটা অনেক বেশি খাড়া, মানে একেবারে উপরের দিকে। তবে আপনি খুব বেশি ক্লান্ত হবেন না যখন আপনি দেখবেন আপনার চারপাশে, চারপাশে না এনিওয়ে ডান পাশে বাম পাশে এরকম ঝর্ণা প্রবাহিত হচ্ছে। যতটুকু রাস্তা আপনি যাবেন আপনার পাশ দিয়ে কল কল ছল ছল এরকম পানির শব্দে আপনাকে মাতোয়ারা করে রাখবে, আপনাকে ক্লান্তি ভর করতে দিবে না। এনিওয়ে হাঁটা শুরু করি, আরো বাকি আছে চল্লিশ মিনিট, বাট আমরা যে হারে হাঁটছি আর ছবি তুলছি ভিডিও করছি, চল্লিশ মিনিট আবার মনে হয় দোপিও মানে ডাবল, আরো বেশি সময় লাগবে। তবে এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। আমি হাঁটছি, একটু পায়ে ব্যথা অনুভব করছি, কিন্তু মেন্টালি আমি কিন্তু টায়ার্ড হচ্ছি না। মানসিক শক্তিটা অনেক বড় এবং অনেক ভালোভাবে কাজে দেয় যখন আপনি যে কোনো কিছু গেইন করতে চান কিংবা যে কোনো চ্যালেঞ্জ আপনার সামনে আসে, যখন আপনি মানসিক শক্তি সামনে থাকে, মানসিক তৃপ্তি নিয়ে আপনি ওই কাজটা করেন, তখন আপনি অনেক বেশি টায়ার্ড কিংবা আপনার কোনো পরিশ্রমই ওইরকম পরিশ্রম মনে হয় না। আজকের এই ট্যুরটা ঠিক এরকম। আমার, আমি জানি না ভিডিওতে কেমন আসছে, আমি একটু যদি ঘুরে দেখানোর চেষ্টা করি। পিছনে প্রেগ, পিছনে অনেক বড় বড় পাহাড়, অনেক বড় বড় পাহাড়, আর এই পাশটায় ওই যে ঝর্ণা আমার সাথী চলছেই চলছে। অসাধারণ,
ماري لا تسمحي لي بالوقوف في طريقك. তোমার গো আছে বালিশ পেকা খা, আমার গো আছে চিরা দুখেতা, চিরা খেতা, চিরা খেতা, শীত নালদা।
অসম্ভব সুন্দর। আপনি চিন্তা করেন, আপনার বয়স যখন পঞ্চাশের ঘরে, তখন অ্যাকাউন্টে মনে করেন আপনার পঞ্চাশ লাখ টাকা আছে, কিন্তু সেই পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনি করবেনটা কি? এই সিনারিটা যদি আপনি না দেখতে পারেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন, এই যে ঝর্ণা, এই সিনারিটা যদি আপনি নাই দেখতে পারেন, আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়ে আপনি করবেনটা কি? অসম্ভব সুন্দর, বাট রাস্তাটা একটু কঠিন, কারণ উপরের দিকে যাচ্ছি, পাহাড় বেয়ে বেয়ে শুরুতে ক্লান্তি লেগে গেছে। এরে ভাবনাহীন সানাউল খান, তোর গরু ছুটতে গেছে। এই যে গরু, গরু ছুটতে গেছে, কই বাঞ্ছত গরু মাইসের ক্ষেত খাইয়ে লাইতেছে। আ হ্যাঁ রে, আলু ক্ষেত খাইয়ে লাইতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি গরু লয়ে যা, গরু লয়ে যা। ভাই কোনো ভয় নাই, আন্ডে আমার ভাই, ভাই কোনো ভয় নাই, এগুলো আমার পালা গরু। আন্ডে আমার এরে গরু, মান সম্মান কিছু ডুবাইস না, মান সম্মান কিছু ডুবাইস না। ধন্যবাদ, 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 ধন্যবাদ। আতঙ্কের কিছু নাই, আসো তোমরা, আতঙ্কের কিছু নাই। এটা আমার গরু, এটা আমার, আসো। এই যে দাঁড়িয়ে আছে তারা পিছনে, এরা ফিলিপাইন থেকে আসছে, গরু দেখে ভয় পাইছিল। একমাত্র আমি সাহস দিছি যে আসো, কোনো সমস্যা নাই, এগুলো আমার নিজস্ব নিজস্ব গরু, কোনো সমস্যা নেই, আমার পালা গরু। এটা বলার পরে একটু সাহস পাইছে বুকে। এই যে আসতেছে, ক্যামেরাটা ধরে দেখো, এই যে আসতেছে। হ্যাঁ, কথা কাজে মিল পাইছেন? বলছিলাম না আমার গরু, আমি বলাতে সাহস পাইছে, তারা আসতেছে এখন আমার পিছনে পিছনে। আসা আসা।
بس না মারিলা تسمحي لي بالوقوف في طريقك بمار بواشا بدلال تدها أما يشران مانا هيرا والدرا كوفالو مارنا মেহেদেরা কো মেরা কত কো চিনে না মারিলে تسمحي لي بالوقوف في طريقك তোমার গাছে গাদালাল কোথা আওয়েরাচ ধাঙ্গা দো দেরা ভাঙ্গা দেরা তুফান মাননা মেরে কামে মেরা পথ কুছি না মারিলা تسمحي لي بالوقوف في طريقك তানা দু মেরা পথ কুছি না।
অদলে রিফিউজি দি অদলে, রিফিউজি দি অদলে মানে এখানে পাহাড়ের মাঝখানে যেখানে বসে রেস্ট নেওয়া যায়, জিরিয়ে নেওয়া যায়, সেখানে একটা বার থাকবে, বিভিন্ন জিনিস থাকবে, খাওয়ার জিনিস। এমন একটা জায়গায় যাওয়ার জন্য আমাদের আরও প্রয়োজন থার্টি মিনিট, তিরিশ মিনিট। তবে এটা এখান থেকে আরো অন্য কয়েকটা ডিরেকশনে যাওয়া যায়। এই যে এই সাইডে যাচ্ছে একটা ডিরেকশনে, এই সাইডে একটা ডিরেকশন, এই সাইডে আরেকটা ডিরেকশন। তবে এই সেন্টারটা অসম্ভব সুন্দর, এক কথায় অসাধারণ। আমি জানি না ক্যামেরাতে কেমন আসছে, তবে এক কথায় অসুন্দর। পিছনে এই যে পাহাড়টা একেবারে সাদা, একদম সাদা ধবধবে একটা পাহাড়, আর সূর্যের আলোটা যখন পড়ছে এটার উপরে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। আর এই পাশে ঝর্ণা কিন্তু বয়ে যাচ্ছে, আপনারা পানির শব্দ হয়তো শুনতে পাচ্ছেন। আর একটু ক্লোজে যেয়ে যদি আমি দেখাই, অসাধারণ এক কথায়। এই যে এই যে কল কল ছলো ছলো পানির শব্দ, মাঝখানে এই কাঠের সেতু, এক কথায় অসাধারণ। এই যে এই ঝর্ণাটা কিন্তু আমি যেখান থেকে গাড়ি পার্কিং করে হাঁটা শুরু করছি, এই ঝর্ণাটা কিন্তু সেইখান থেকে আমি দেখে আসছিলাম, এখন পর্যন্ত আছে। আমার সম্ভবত মনে হচ্ছে যে অদলে পর্যন্ত থাকবে। আর মাঝে মাঝে এই দুই পাহাড়ের মাঝখানে এরকম কাঠের সেতু, অনেক মোটা কাঠ দিয়ে তৈরি, অপূর্ব সৌন্দর্য এক কথায়, আমি আসলে মুগ্ধ, এক কথায় বলতে গেলে মুগ্ধ। এত সুন্দর, আমি আগেই ডকুমেন্টারি দেখেছিলাম, তবে এত সুন্দর হবে সেটা আসলে ডকুমেন্টারিতে যা দেখেছি তার চেয়ে অনেক বেশি সুন্দর আমার কাছে লাগছে। কারণ সরাসরি চোখে দেখা আর স্ক্রিনে দেখা কিন্তু পার্থক্য আছে। দেখা যাক, আরো তিরিশ মিনিট সামনের দিকে এগিয়ে যাব। এই পর্যায়ে এসে আসলে রাস্তা খুঁজে পাইতেছি না। এখানে টোয়েন্টি মিনিট হাঁটতেছি, কোনো পথ খুঁজে পাইতেছি না। ভয়ও লাগতেছে, কোন দিকে যাবো বুঝতেছি না,
যেদিকে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরোছিলাম,
বুঝতেছি না কোন দিকে যাবো আসলে। এদিকে যাবো না এদিকে যাবো। হাফ এন আওয়ার হয়েছে হাঁটতেছি, রাস্তা হারাই ফেলছি, জঙ্গলের মাঝখানে আছি। পুলিশে যে ফোন করব সেই ব্যবস্থা নেই, ব্যবস্থা নেই কারণ হচ্ছে মোবাইলের নেটওয়ার্ক নেই। ক্যারিবিয়ানের ফোন করে কমো যে উদ্ধার করো, সেই ব্যবস্থা নেই। কোন দিকে যাও বুঝতেছি না আসলে, বিপদে পড়ে গেলাম। এখানে আরও দশ মিনিট হয়ে গেছে হাঁটতেছি, রাস্তা খুঁজে পাইতেছি না, বিপদে পড়ে গেলাম, রাস্তা খুঁজে পাইতেছি না, একেবারে জঙ্গলের মাঝখানে। না আছে এখানে জিপিএস, না আছে মোবাইল নেটওয়ার্ক, না আছে ইন্টারনেট, কোনো কিছু। পুরোই তো মানকে চিপে ভেসে গেলাম। আসলে এভাবে আসা উচিত না, যেখানে জিপিএস নাই, মোবাইল নেটওয়ার্ক নাই, এখানে আসা উচিত না। যারা হাইকিং করে অভ্যস্ত তারা ছাড়া সাধারণ মানুষ, আমাদের মতো মানুষ আসলে আসা উচিত না। কোন দিকে যাবো এখন?
ওই যে পথ দেখা যাচ্ছে,
পথ তো দেখাই যাইতেছে, কিন্তু পথের তো শেষ পাইতেছি না এটার। পুরা হাঁটতে আসি হাঁটতে আসি, আসলে এটা উচিত নয় নাই।
কিছু মানুষ আওয়াজ শোনা যাচ্ছে, কিছু মানুষ আওয়াজ শোনা যাচ্ছে।
কিসে ডাকে? চেও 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 ডাকে কিসে? কেউ আসান? কেউ আসান? আশেপাশে কেউ আসান?
ওই আলহামদুলিল্লাহ পাইছি মনে হয়। মানুষের শব্দ শোনা যাইতেছে ওইদিকে, মানুষের শব্দ শোনা যাইতেছে। আল্লাহ আল্লাহ, পাইছি পাইছি, রাখে আল্লাহ মারেকে। Wow, oh my god, oh my god, কোন জায়গায় আসলাম? Oh my god, just looking like a wow. ক্যামেরাটা একটু ঘুরাবো আমার সামনের দিকে, ঘুরাবো, দেখতে চান? One two three, ইয়ে wow
ماري لا تسمحي لي بالوقوف في طريقك.
তোমার গো আছে বালিশ পেকা খা, আমার গো আছে চিরা দুখেতা, চিরা খেতা, চিরা খেতা, শীত নালদা। কানাই দুমেরা বস্ত দিনে না মারিলা تسمحي لي بالوقوف في طريقك. بمار دواشا بدلال تدها أما يشرن مانا هيرا ولدرا كوفالو مارنا মেহেদেরা মেরা কত চিনে না
ওয়াও,
মারিলে تسمحي لي بالوقوف في طريقك.
এত সুন্দর পৃথিবী, ওয়াও, জাস্ট ওয়াও, চারপাশে এত সুন্দর, ওয়াও। দাঁড়াই থাকো,
ওয়াও,
ব্যাপার না, ব্যাপার না, কোনো টায়ার্ড না, হ্যাপি, গুড। দাঁড়াও, যাইও না, গুড, কোনো টায়ার্ডনেস নাই, কিছু হয় নাই। চশমাটা খুলে গেছে, কোনো ব্যাপার না, গুড গুড। মান সম্মান গেলে যাবে, একটা কথা খুললে কই, পিছনে একটা রাস্তা ছিল, ডানিতে গেলে মনে করেন যে পনেরো মিনিট, বামিতে গেলে পঁচিশ মিনিট, কিন্তু বামিতে বেশি সুন্দর, কিন্তু রাস্তাটা খাড়া। আমার পিছনে যারা আসতেছে দেখতেছেন, তাদেরকে আমি বলছি সাহস দিছি, আরে সুন্দর দেখবো, পনেরো মিনিট বেশি হলে তো কী হয়েছে, কোনো ব্যাপার না, আমি আছি, সাহস দিয়ে আনছি। এখন আমার নিজের অবস্থা করুন, নিজে এখন রেস্ট নিতেছি না, রেস্ট নিতে পারতেছি না লজ্জায়। এখন এরা তো আমার উপর ডিপেন্ড করে আসছে। এখন দেখা যায় আমি যদি বসে যাই, শুয়ে যাই, মান সম্মান কিছু থাকবো? এই যে আমার পাশে কিছু ইটালিয়ান আসছে, ওদেরকে বুঝাইতেছি না যে হাঁপাইয়া গেছি, পায়ে ব্যথা, একেবারে মানে কোনো ব্যাপারে না। আমি বলছি একটু রেস্ট নেই, দেখতেছি আমি, আমি তো সৌন্দর্যের পূজারি। এই যে আমার ডাইনে বামে অনেক সুন্দর সুন্দর উপভোগ করতেছি, সৌন্দর্য উপভোগ করতেছি, আসলে তো পাও শেষ। মনে করেন যে পায়ের গিরায় গিরায় একেবারে শিরায় শিরায় গিরায় গিরায় ব্যথা হয়ে গেছে। অলরেডি দুই ঘন্টা হাঁটতেছি, কিন্তু মুখে যে গাছ।
Yes yes.
এই যে তাদের তাদেরকে বলছি, তারা বলছে কি রেস্ট নিতেছস, টায়ার্ড হয়ে গেছিস? আমি বলছি না, পাগল নাকি, টায়ার্ড হওয়ার কোনো, আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে কেউ টায়ার্ড হয় না, আর আমি কিভাবে হবো? পামের উপর চলতেছি, আসলে পা আর চলতেছে না। তবে অসাধারণ সুন্দর, অসাধারণ এক কথায়। যারা হ্যাকিং করে, এখন আমি বুঝতেছি তারা কেন হ্যাকিং করে, এত সুন্দর আপনি দেখেন, ওয়াও। এমনি আমরা দাঁড়াইছি, ভিডিও সৌন্দর্য উপভোগ করতেছি, টায়ার্ড নেই। আর মাত্র দশ মিনিট। ভেনিস থেকে টোটাল তিন ঘন্টা দশ মিনিটের মতো গুগল ম্যাপসে দেখিয়েছিল, বাট আমরা যখন এসেছি আমাদের চার ঘন্টার মতো সময় লেগেছে। রাত তিনটায় ড্রাইভ করা শুরু করেছি, সেই জায়গায় তিন ঘন্টা দশ মিনিট লাগার কথা, বাট আমরা তেল নিয়েছি, আউটো গ্রিলে থেমেছি, কফি খেয়েছি, যার কারণে আমাদের চার ঘন্টা সময় লেগেছে। চার ঘন্টা সময় ভেনিস থেকে বালদি ফানুস, তারপরে বালদি ফানুস থেকে এইখানে দুই ঘন্টার পায়ে হাঁটার রাস্তা, বাট আমাদের আড়াই ঘন্টার উপরে লেগেছে। টোটাল ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার জার্নি, তারপর এই পানোরামা অসম্ভব সুন্দর। আমি জানি না ক্যামেরা কেমন আসছে, তবে অসম্ভব সুন্দর।
সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে কারিগুনা। স্ক্রিন টেকনিক কারো পাচাতিতে পারি দুনা। ইয়া বিতিয়া তুম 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 ইয়ার লিহিয়া হাদিতি আমি ভিউয়ার্স Rony per welcome to my new video. হপলু যোগে সাটাকে সাথে কালোকে কালা বলতে শুনকে অপছন্দ করে থাকে। যদি আপনি একটু মিথ্যা, একটু গুজব, একটু বানোয়া,
জাস্ট ওয়াও, যেদিকে দৃষ্টি যায় জাস্ট ওয়াও। এদিকটায় আবার বাচ্চাদের খেলার জায়গা আছে এদিকটায়, আর এদিকটায় একটা বার আছে, রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়া করার জন্য। অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। তবে শুরুতে যেই কষ্ট হয়েছিল হেঁটে আসতে, এই ধরনের ভিউ দেখার পরে সেই কষ্টটা আপনি ভুলে যাবেন, এটা মনে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট ভুলে যাবেন।
কাইফা হাল্লে ইউনামরাপু এনামারি চানু খুতিনু হাবিবি রানি তাহলে তোখের সাথে জানাচ্ছি এই ভিডিওটা আপনার জন্য না, আপনি ইচ্ছা করলে আমাকে স্টেপ তেরে জপে পারে, ইগনোর করে যেতে পারে। ইনাম গান গারিস খুশকু হাবিবি হাবিবি রানি আমাকে সাবস্ক্রাইব করা থাকলে এলি সাবস্ক্রাইব করা দিয়ে চালে যেতে তোর তারপরে কালন্দ পছে এসে আপনার সঙ্গে তরন্ত মাত্র পবর থেকে বিয়ত ঠাকুর। ইয়া দিবিয়া কুম তুম কুমকুম আলিহিয়া হাবিবি সাদাকে সাদা কালো কে কালা বেলিব, সাদাকে কালো কালো কে সাদা বনি তো পারব না, আইসক্রিম গে তিক্কারো পাচা তিক্কা পারবো না।
কাঠ দিয়ে তৈরি এরকম অসংখ্য এই যে মানুষ, মানুষের ছবি দাঁড়ায় আছে বিভিন্ন জিনিস নিয়ে। জিনিসগুলো ভালো লাগছে দেখতে, অনেক কিছু নিয়ে দাঁড়িয়ে আছে তারা। এই যে দেখেন, মানুষ তো ঘুমায়া যায় এখানে দুপুরবেলা। Bangladesh এ খাওয়ার পরে ওই আম গাছের নিচে, বট গাছের নিচে একটা ঘুম দেয় না, তা আমার কাছে মনে হইতেছে এরকম এখানে সবাই ঘুম দিতেছে, খাওয়া দাওয়ার পরে একটা ঘুম দিতেছে ম্যাক্সিমাম মানুষ। তো এই ছিল রিফুজি দেল অদলে, অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। একটা টোটাল একটা দিন কাটানোর মতো একটা জায়গা, সারা দিন কাটানো যায় এখানে। যাদের বাচ্চা আছে বাচ্চারা নিয়ে আসলে ওইদিকে খেলতে পারে, আর এদিকে আর বিশেষ করে ওরা তো আসলে ক্রিম লাগিয়ে শুয়ে থাকে, কারণ গায়ের রং ওদের ফর্সা কালো হতে চায়, তো এই জন্য ওদের জন্য আরো বেশি পারফেক্ট।
ماري لا تسمحي لي بالوقوف في طريقك.
তোমার গো আছে বালিশ পেকা খা, আমার গো আছে ছিড়া দুঃখেতা।